সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 203 পৃষ্ঠার সমস্যা 6 এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে প্রশ্ন বলতেছে পাশের নিয়মিত সমপ্রিজম আকৃতির অ্যাকুরিয়ামের ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 15 সেন্টিমিটার এবং উচ্চতা 18 সেন্টিমিটার। অ্যাকুরিয়ামটির বাইরে রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে 20 টাকা খরচ হলে মোট কত টাকা দরকার হবে? আবার কি বলতেছে, অ্যাকুরিয়ামটি রঙিন পানি দ্বারা পূর্ণ করতে প্রতি ঘন সেন্টিমিটারে 15 টাকা খরচ হলে মোট কত টাকার প্রয়োজন হবে? ঠিক আছে, তো আমরা যে অ্যাকুরিয়ামের চিত্রটা দেখতে পাচ্ছি এটা কি একটা বহুভুজ আকৃতির প্রিজম, আর এটা কি সুষম প্রিজম আকৃতির, তাই না? তো সুষম প্রিজম আকৃতির যে সূত্রগুলো আছে সেইগুলো অ্যাপ্লাই করবো। তো প্রথমে আমাদের দরকার হচ্ছে এই বাইরের অংশগুলো রং করতে কত টাকা খরচ হয়, এই জন্য আমাদের কি বের করা প্রয়োজন, পার্শ্বতলের ক্ষেত্রফলটা বের করতে হবে। ঠিক আছে, আমরা লিখে নিচ্ছি, এখানে দেওয়া আছে ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, তাই না? ভূমির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য A equal to 15 centimetre, ঠিক আছে, 15 সেন্টিমিটার। অর্থাৎ এই যে বাহুটা, এইটা, এইটা, এখানে দেখো 6টা টোটাল বাহু আছে, তাই না? 1 2 3 4 5 6, এই 6টা বাহুর দৈর্ঘ্য কিন্তু প্রত্যেকটার সমান 15 সেন্টিমিটার। এবং উচ্চতা কি দিয়ে আছে অ্যাকুরিয়ামটির? উচ্চতা h equal to 18 centimetre, তাই না? 18 সেন্টিমিটার, ঠিক আছে। এখন এখানে বাহুর সংখ্যা কতগুলো আছে বললাম আমি 6টি। অ্যাকুরিয়ামটির বাহুর সংখ্যা n equal to 6, ঠিক আছে। এখন কি করবো আমরা, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা অ্যাপ্লাই করবো। সেটা কি আমরা জানি কি, সুষম বহুভুজ আকৃতি প্রিজমের পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে, NH, অর্থাৎ অ্যাকুরিয়ামের, এখানে হবে অ্যাকুরিয়াম, তাই না? অ্যাকুরিয়ামের পার্শ্বতলের ক্ষেত্রফল N A H বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। তো এখন আমরা মানগুলো বসাই। এখানে এন কত 6, এর মান কত আছে 15, আর এইচ কত আছে 18। এটা কি হবে বর্গ সেন্টিমিটার। এখন আমরা এগুলো গুণ করব, গুণ করলে কত পাবো 6 গুণ 15 অর্থাৎ 90, 90 গুণ 18 কত আসে দেখো, 90 গুণ 18 অর্থাৎ আমরা পাচ্ছি 1620, ঠিক আছে, 1620 বর্গ সেন্টিমিটার। এখন আমাদের প্রশ্নের প্রথম অংশে কি চেয়েছে যে অ্যাকুয়ারিয়ামের বাইরের অংশটি রং করতে আমাদের কত টাকা খরচ হবে, তাই না? তো প্রতি বর্গ সেন্টিমিটারে কত টাকা খরচ হয় সেটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে, সেটা কত 20 টাকা। তো আমরা লিখতে পারি না, অতএব এক বর্গ সেমিতে খরচ হয় কত টাকা 20 টাকা, তাই না, 20 টাকা। অতএব এখানে কত আছে আমাদের 1620 বর্গ সেন্টিমিটারে খরচ হয় 1620 গুণ 20 টাকা, অর্থাৎ আমরা পাবো কত, এটা থেকে আমরা 20 দিয়ে গুণ করি 20, গুণ করলে আমরা পাচ্ছি 1620 গুণ 20, অর্থাৎ আমরা পাচ্ছি হচ্ছে 32400 টাকা। তার মানে এই যে অ্যাকুয়ারিয়ামটি আছে, অ্যাকুয়ারিয়ামের এই বাইরের অংশ রং করতে আমাদের খরচ হবে কত টাকা, 32,400 টাকা, ঠিক আছে। এখন কি বলতেছে, এই অ্যাকুয়ারিয়ামের যদি রঙিন পানি দ্বারা পূর্ণ করা হয় তাহলে যে পানির দাম সেটা হচ্ছে প্রতি ঘন সেন্টিমিটার 15 টাকা খরচ হলে সম্পূর্ণ অংশটি পানি দ্বারা পূর্ণ করতে কত টাকা খরচ হবে সেটাই আমরা বের করব, ঠিক আছে। অ্যাকুয়ারিয়ামের আমের ভূমির ক্ষেত্রফল, এখানে কোন সূত্রটা অ্যাপ্লাই হবে, এখানে সুষম বহুভুজের ভূমির ক্ষেত্রফলের যে সূত্র সেটা অ্যাপ্লাই করবো আমরা, ঠিক আছে। সেটা কি, N A এর whole square divided by 4 into cot 180 degree divided by n। এখন ক্যালকুলেশন করলে কিন্তু আমরা সমাধানটা পেয়ে যাবো। তো দেখো এন ইকুয়াল টু এখানে কত? 6, এখানে 6টা বাহু আছে, আমরা বের করে নিয়েছিলাম। তো 6 গুণ এ মানে কত? এই যে 15 সেন্টিমিটার, 15 এর হোল স্কয়ার ডিভাইডেড বাই 4, ঠিক আছে, গুণ এখানে cot 180 degree, তাই না? cot 180 degree আর ডিভাইডেড বাই কি এন, এন মানে কত? এন মানে এখানে 6, তার মানে এটা কাটাকাটি করলে কত পাবো আমরা? 30 পাবো। অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে কত হয়? 15 পাওয়ার বাটন দিয়ে 2 দিলাম, 225 গুণ 6 ইকুয়াল টু পাচ্ছি 1350 ভাগ, এখানে পাচ্ছি আমরা 1350 ডিভাইডেড বাই 4 গুণ কট, এটা কাটাকাটি করলে কত হয়? 3 6 18, অর্থাৎ কট 30 ডিগ্রি, ঠিক আছে। তো কট 30 ডিগ্রি মান আমরা কত জানি? √3, ঠিক আছে। তো এখন আমরা কি করব? 1350 গুণ √3 ডিভাইডেড বাই 4, 1350 গুণ √3 যেটা আসে ডিভাইডেড বাই 4 করে দিলাম একবারে, তাহলে আমরা কত পাচ্ছি? 584.5671 প্রায় লিখলাম, আর অনেকগুলো আছে এই জন্য আমরা 4টা নিয়েছি, ঠিক আছে। তো এটা কি পেলাম আমরা? এটা আমরা হচ্ছে অ্যাকুরিয়ামে ভূমির ক্ষেত্রফল, এত কি বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। এখন আমরা আয়তন বের করবো। কেন বের করবো? কারণ এটা দিয়ে পানি, এই অ্যাকুরিয়ামটিতে পানি দ্বারা পূর্ণ করতে হলে যে পরিমাণ পানি লাগবে সেটা হচ্ছে এই অ্যাকুরিয়ামের আয়তনের সমান, ঠিক আছে। অতএব আমরা অ্যাকুরিয়ামের আয়তন এর সূত্র কি জানি? অতএব অ্যাকুরিয়ামটির টিতে রঙিন পানি দ্বারা পূর্ণ করতে হলে মোট পানির পরিমাণ হবে অ্যাকুরিয়ামের আয়তনের সমান, ঠিক আছে, অ্যাকুরিয়ামের আয়তনের সমান, ঠিক আছে। অর্থাৎ অ্যাকুরিয়ামের আয়তন কত সেটা আমরা এখন বসাবো, ঠিক আছে। আয়তন ইকুয়াল টু কি? আয়তনের সূত্রটা আমরা জানি, ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাই না? তো ভূমির ক্ষেত্রফল আমরা কত, এটা কি ঘন সেন্টিমিটার, ঘন একক হবে, ঘন, এখানে কি হবে ঘন একক, তোমরা লিখে দিও। তারপর লাইনে কি হবে ঘন সেন্টিমিটার। আচ্ছা, ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছি দেখো, 584, তাই না, দশমিক 5671 গুণ আমাদের হাইট কত ছিল, হাইট ছিল 18 না, 18 সেন্টিমিটার, ঠিক আছে, এটা ঘন সেন্টিমিটার হবে। তো দেখো আমরা এখন যদি গুণ করি এটা তাহলে কি পাবো, 584.5671 গুণ 18 ইকুয়াল টু আমরা পাচ্ছি 10522.2078, এটা কি ঘন সেন্টিমিটার প্রায় লিখবো, ঠিক আছে। অ্যাকুয়ারিয়ামের আয়তন কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? অ্যাকুয়ারিয়ামের আয়তন আমরা পেয়ে গিয়েছি। এখন এই পরিমাণ পানি লাগবে এই অ্যাকুয়ারিয়ামের সম্পূর্ণ অংশটা পরিপূর্ণ করতে, ঠিক আছে। অর্থাৎ এক ঘন সেন্টিমিটার রঙিন পানির মূল্য কত? 15 টাকা। এক ঘন সেন্টিমিটার রঙিন পানির দাম কত টাকা দেওয়া আছে? 15 টাকা, ঠিক আছে। অতএব 10522 10,522.2078 ঘন সেন্টিমিটার রঙিন পানির দাম কি হবে? ঐকিক নিয়মে এটার সাথে গুণ হবে, তাই না? 10522.2078 গুণ 15, ঠিক আছে। এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো দেখো, 10522.2078 গুণ 15 ইকুয়াল টু আমরা পাবো 157833, অর্থাৎ 1,57,833 টাকা দশমিক 117 এত টাকা প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে। এটা আমাদের উত্তর, ঠিক আছে। খুবই সহজ অঙ্কটা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।